সামনে এখানে সৈনিক ভবন, সামনে বড়নীলপুর মোড়, আর এইদিকে আজমত যে বিরিয়ানির দোকানটা আছে। আর এর কাছাকাছি আজকে আমরা আমাদের ফ্ল্যাটটা দেখে নেব। পাঁচশো অষ্টআশি স্কোয়ার ফিটের একটা two B H K flat, G T road থেকে খুবই কাছে। পজিশনটা যারা জানেন, যারা বর্ধমানে বড়নীলপুর অঞ্চলে এসছেন তারা বুঝতেই পারছেন, জিটি রোড থেকে খুবই সামনে। বড়নীলপুরের যে মেন রোড, সেখান থেকে কিছুটা হেঁটে এগিয়ে এসেই আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট বিল্ডিং। আর একটিমাত্র ফ্ল্যাট এখানে পড়ে আছে, সেটাই আজকে আমরা ভেতর থেকে দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ির পাশাপাশি লিফটের ব্যবস্থাও আছে এবং পার্কিংয়ের পর্যাপ্ত জায়গা রাখা রয়েছে। একদম ফিফথ ফ্লোর অর্থাৎ টপ ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠে সামনেই এই ফ্ল্যাটটি আপনি দেখতে পাবেন, পাঁচশো অষ্টআশি স্কোয়ার ফিটের। এটা এন্ট্রান্স, এখানে আপনার ওপেন কিচেন থাকছে এবং তার সাথে ডাইনিং রুম। তার ঠিক ডান দিকে আপনি পেয়ে যাচ্ছেন একটি বাথরুম, তার উপরে একটা মালপত্র রাখার, জিনিসপত্র রাখার একটা স্টোরেজ করার একটা জায়গাও আছে। এর ডান দিকে আপনি পেয়ে যাচ্ছেন প্রথম বেডরুম। যারা একটু ছোটোর মধ্যে একটা কম্প্যাক্ট লিভিংয়ের জন্য একটা জায়গা খুঁজছেন তাদের জন্য খুবই ভালো। টপ ফ্লোর অর্থাৎ ফিফথ ফ্লোরে এই ফ্ল্যাটটিই আছে। আমি অতটা উপরে না গিয়ে ফার্স্ট ফ্লোরের যে ফ্ল্যাটটি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে একদম একই ধরনের হবে, রুমের সাইজ থেকে শুরু করে সব কিছুই। এটা আরেকটা বেডরুম এবং এর সাথে থাকছে অ্যাটাচড ব্যালকনি। যারা ভাবছেন যে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট নেবেন, তারা ওয়ান বিএইচকে ফ্ল্যাট না নিয়ে এই টু বিএইচকেটা নিতে পারেন। এখানে ড্রয়িং রুম আলাদা করে রাখা হয়নি, ওপেন কিচেন এবং ডাইনিং রাখা হয়েছে, তার পাশে একটা বাথরুম এবং দুদিকে দুটো বেডরুম। ছোট পরিবারের জন্য একদম আদর্শ। আর কনস্ট্রাকশন খুব ভালো মেটেরিয়াল দিয়ে তৈরি তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন লাল ইটের কাজ পুরোপুরি। যারা আগ্রহী তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন।